হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এখন যাব হচ্ছে করিমপুরে একটু শপিং করতে, আর একটু ডক্টরের কাছেও যাব। তো যেতে যেতে তোমাদের সঙ্গে আরও অনেক কথা হবে, তো চলো যাওয়া যাক। তো এই যে টোটোয় উঠে গেছি, টোটোয় উঠে বেরিয়ে পড়েছি। আর এই যে আমাদের আগের ভিডিওতে তো বলেইছি যে আমাদের কোথাও যেতে হলে এই বর্ডারের উপর দিয়ে যেতে হয়, মানে বর্ডারের কাছেই পুরো বাড়ি। তো এই যে একটু বেরিয়ে তোমাদের একটু ভিডিও ক্যাপচার করে দেখাচ্ছি। আর আজকে যা গরম পড়েছে, এই গরমে বেরোতেও খুব কষ্ট হয়। আজকে কোথায় যাচ্ছি জানো? করিমপুরে। আজকে কিনবো একটা সোনার জিনিস, আর হচ্ছে একটু ইয়ে কিনবো, তোমার একটু ডক্টর দেখাবো। আর এই যে অটোয় উঠে পড়েছি, আর বিকেলবেলার ভিউটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর মধ্যবিত্ত পরিবারে না এই যে হঠাৎ করে সোনার জিনিস কেনাকাটি না একটু বেশি গায়ে বাঁধা আমাদের, সেটা 10,000ই হোক আর 20,000ই হোক, সত্যিই খুব কষ্টকর, তাই না বলো? আর তো ডক্টর দেখানো আমার কমপ্লিট, তারপরে সোনার দোকানে গেছি, সোনার জিনিসটাও কিনেছি। কি কিনেছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর এই যে রাস্তায় আবার বাড়ি আসার সময় ভিউটাও তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি। আমাদের তো বলেইছি যে পুরো গ্রাম এলাকায়, আর এরকম গ্রাম এলাকা দেখতে কার ভালো লাগে একটু কমেন্ট করে বলো। আমার তো বেশ ভালো লাগে। জানি না আমার ভিডিও কোথার থেকে কে দেখে, যদি তোমরা বাইরে থেকে ভিডিও দেখো তো আমাকে কমেন্ট করে জানিও তো যে তোমাদের বাড়ি কোথায়, বা তোমাদের কি এরকম গ্রাম এলাকায় বাড়ি কিনা সেটাও একটু কমেন্ট করে জানিও। কার কার গ্রাম ভালো লাগে সেটাও বলো। তো এই যে উঠে গেছি বর্ডারে, আর এই যে আমার সোনা ঘুমিয়ে পড়েছে আস্তে আস্তে। আর মানে ও সেই দুপুরবেলায় ওই গরমের মধ্যে বেরিয়েছিলাম তো, দুপুরও ঠিক না, বিকেল তখন 3:30 4টে মতন বাজে, তবুও এই 3:30 4টে মানে এখন দুপুরই, কারণ যা রোদ থাকে। আর এই যে সোনার জিনিসটা কেমন লাগছে একটু বলো। এটা কিন্তু আমার গোপালের জন্য, জানো তো। গোপালকে মানে মা হচ্ছে ইয়ে করেছিল, মা বলেছিল যে গোপালকে একটা ইয়ে দেবে, কি কানের দেবে, ঠিক আছে। সোনাকে নিয়ে মানত করা ছিল তো, মানে আমার বাবুকে নিয়ে, তো সেটাই দিল। আর আমিও দিয়েছি এর আগে, আমি আর মানে সোনার বাবা মিলে দুজন আমরা রিং কানের দিয়েছিলাম। যদি তোমরা সেই রিং কানেরটা দেখতে চাও তাহলে কমেন্ট করে বলো, আমি অবশ্যই দেখাবো। আর আজকে সকালবেলা আমি রান্না করেছি ভাত, কুমড়োর তরকারি, টক ডাল করেছি, আর এই যে হচ্ছে কলমি শাক ভাজা। তো আমার গোপালের কানেরটা তোমাদের কেমন লাগলো একটু বলো আমার সঙ্গে। আর আজকে এই যে তেল দিয়েছি, এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে, আর যা গরম পড়ছে, এই গরমে মাথা যন্ত্রণা করবে না সেটা কখনো হয়? তো মাথা যন্ত্রণা করছিলো, তার জন্য এক মাথা তেল দিয়ে নিয়েছি, জানো তো।
তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটি কমেন্ট করো আর একটি লাইক করো, আর তোমরা আমার ভিডিও কোথায় কোথার থেকে দেখছো সেটাও একটু জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, তোমরা ভালো থেকো।